জীবনযাপনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় দিকগুলো বা অত্যন্ত প্রয়োজনীয় জিনিসগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে উল্লেখযোগ্য হলো অর্থ। অর্থবিহীনভাবে জীবনযাপন করা বা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া অসম্ভব। শুরু থেকে শেষ পর্যন্ত জীবনে প্রত্যেক পর্যায়ে প্রতিনিয়ত অর্থের দরকার। তাই আমাদের শাস্ত্রে, আমাদের হিন্দু শাস্ত্রে অর্থকে লক্ষ্মী বলা হচ্ছে। আজকে আলোচনা করব অর্থনৈতিক উন্নতির জন্য কোন কোন গ্রহের ফেভার, কোন কোন গ্রহ শুভ থাকা দরকার জন্মছকে, এবং এই গ্রহগুলো যদি জন্মছকে শুভ না থাকে, যদি ফেভারেবল না থাকে, তাহলে আর্থিক উন্নতি প্রায় অসম্ভব। আজকের আলোচনা আমার মনে হয় আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। যারা আমার সাথে রয়েছেন, আমার ইউটিউব চ্যানেলের বন্ধু, যারা আমায় সাবস্ক্রাইব করেছেন আমার এই চ্যানেলটি এবং আমার আলোচনা সবসময় শোনেন, তাদের আমার অসংখ্য ধন্যবাদ। যারা আজকে প্রথম শুনছেন তাদের বলবো, এই চ্যানেলের মাধ্যমে আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা, আমি প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর এই প্রফেশনে বা এই ফিল্ডে রয়েছি। আমার দীর্ঘ অভিজ্ঞতা, আমার বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল তথ্য, বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল আপডেটস আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করি। অতএব এই ধরনের আলোচনা শুনতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে আমার সাথে থাকবেন। নমস্কার, আমি জয়শ্রী, আপনাদের অনেক অনেক স্বাগত। চারটি গ্রহ, এই চারটি গ্রহ হল শুক্র, রবি, বৃহস্পতি এবং শনি। এই চারটি গ্রহের শুভ প্রভাব অর্থনৈতিক জীবনে অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই চারটি গ্রহ যদি কারোর জন্মছকে পাওয়ারফুল হয়, ফেভারেবল হয়, তাহলে অবশ্যই সে জীবনে কখনোই অর্থ কষ্ট পায় না এবং সে যে পরিবেশেই জন্মগ্রহণ করি করুক না কেন, আর্থিক দিক থেকে সে অনেক অনেক বেশি সফল হতে পারে। এবং এই যে চারটি গ্রহ, এই চারটি গ্রহ আমি শুধু বলবো না যে কেন, এই চারটি গ্রহকে যে বলছি যে চারটি গ্রহের ফেভার দরকার, কেন ফেভার দরকার সেটাও যেমন বলবো, সেই সঙ্গে বলবো সহজ কিছু উপায় যেটা আপনি সহজেই পালন করতে পারেন এবং তাতে করে যদি আপনি কোনো আর্থিক কষ্টে থেকে থাকেন, অর্থ কষ্টে থেকে থাকেন, আর্থিক সমস্যায় থেকে থাকেন, তাহলে এই যে উপায়গুলোর কথা আমি বলবো এগুলো সাধারণ উপায়। এই উপায়গুলো যদি আপনি ফলো করতে পারেন আপনার দৈনন্দিন জীবনে, আপনি নিশ্চয়ই লাভ পাবেন। প্রথমত বলি, যেমন বললাম শুক্র, রবি, বৃহস্পতি এবং শনি, এই চারটি গ্রহ। শুক্র, শুক্র হচ্ছে আমাদের কালপুরুষের দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ শুক্র। এবং শুক্র যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ, কারণ দ্বিতীয় ভাবকে বলা হয় অর্থের ভাব, তো দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ শুক্র হওয়ার জন্য শুক্র হচ্ছে ধনদাতা গ্রহ। শুক্র পাওয়ারফুল থাকা মানে হরস্কোপে ধন, সম্পদ, ঐশ্বর্য ইত্যাদি থাকবে এবং এই ধন সম্পদ ঐশ্বর্যের গ্রহ হচ্ছে শুক্র, ধনদাতা গ্রহ বলা হয় আমাদের জ্যোতিষশাস্ত্রে। দ্বিতীয় হচ্ছে রবি, তৃতীয় হচ্ছে বৃহস্পতি এবং চতুর্থ হচ্ছে শনি। কেমন কেন এই গ্রহগুলোকে বলছি আর্থিক সফলতার গুরুত্বপূর্ণ গ্রহ? তার প্রথম কারণ, যেমন প্রথমেই বললাম, শুক্র দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ, অর্থাৎ কালপুরুষের দ্বিতীয় ভাব অর্থের ভাব, দ্বিতীয় ভাব মানেই অর্থের ভাব, এবং কালপুরুষের দ্বিতীয় ভাব অর্থাৎ অর্থের গ্রহ, অর্থদাতা গ্রহ হচ্ছে শুক্র। এবং কালপুরুষের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে রবি। পঞ্চম ভাবকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় লক্ষ্মীর ভাব, এটা একটা আধ্যাত্মিক ভাব। তাই এই পঞ্চম ভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জ্যোতিষশাস্ত্রে। এবং বৃহস্পতি, বৃহস্পতি হচ্ছেন দেবগুরু। বৃহস্পতি নবম ভাবের, কালপুরুষের নবম ভাব, ধনুরাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। নবম ভাব মানে ভাগ্য, ভাগ্যের ভাব। এবং বৃহস্পতি হচ্ছেন দেবগুরু, অর্থাৎ দেবতাদের গুরু। এবং বৃহস্পতি যদি হরস্কোপে পাওয়ারফুল থাকে তাহলে নানা রকম সংকট থাকলেও বৃহস্পতিকে, বৃহস্পতির প্রভাবে, বৃহস্পতির কৃপায় জাতকের উন্নতি হয়, সংঘর্ষ করলেও তার উন্নতি হয়। অতএব কারণ ভাগ্যের সাপোর্ট পায়, সরকারি চাকরি, চাকরি, বিবাহ, বিদ্যা, যে কোনো শুভ গুণ, আধ্যাত্মিকতা, এই সবের কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। তাই বৃহস্পতি যদি পাওয়ারফুল থাকে তাহলে বৃহস্পতির প্রভাবে মানুষের উন্নতি হয়, আর্থিক উন্নতি হয়। কারণ আমি বললাম চাকরি, সরকারি চাকরি, এমনি চাকরি, সব চাকরির জন্য শুভ গ্রহ হচ্ছে বৃহস্পতি। বিদ্যা, বুদ্ধি, বিচার, আধ্যাত্মিকতা, সন্তান, বিবাহ, এই সব কিছুর কারক গ্রহ বৃহস্পতি। অতএব বৃহস্পতির পাওয়ার ধন সম্পত্তি এবং অর্থের জন্য অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শনি, শনি হচ্ছে কালপুরুষের একাদশ ভাবের অধিপতি গ্রহ। একাদশ ভাব মানে আয়ের ভাব, লাভের ভাব, অভীষ্ট পূরণের ভাব। আপনি কোনো প্ল্যানিং করছেন, সেই প্ল্যানিং সাকসেসফুল হবে কখন? যদি শনি সহায় থাকে। একাদশ ভাবের অধিপতি গ্রহ শনি, আমাদের কালপুরুষের একাদশ একাদশ ভাবের অধিপতি গ্রহ শনি। অতএব এই চারটি গ্রহের ভূমিকা এবং এই চারটি গ্রহের ফেভার যদি জাতকের হরস্কোপে থাকে, তাহলে অবশ্যই জাতকের আর্থিক সফলতা হয় এবং অর্থ ভাগ্য ভালো হয়। প্রথমত বলি শুক্র কি করলে। এবার আমি উপায়ের কথা বলি। যেমন আমি বলেছিলাম যে আমি সহজ কিছু উপায়ের কথা বলবো, সেই উপায়ের মধ্যে প্রথম আসছে শুক্রের কথা। শুক্র ধনদাতা গ্রহ এবং আমাদের কালপুরুষের দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ, সপ্তম ভাবের অধিপতি গ্রহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। শুক্র শুক্রকে কি করে পাওয়ারফুল করা যায়? প্রথম কথা আমি বলি, শুক্র যদি জন্মছকে নিচস্থ থাকে এবং নিচস্থ থাকে এবং কোনো অশুভ গ্রহের দ্বারা যদি শুক্রের কোনো সংযোগ থাকে, অশুভভাবে অশুভ প্রভাবে যদি শুক্র থাকে, তাহলে সেই শুক্রকে কি করে, শুক্রের পাওয়ার কি করে কিছুটা হলেও বাড়ানো যায়? প্রথম কথা আমি বলবো, মহালক্ষ্মীর পুজো করুন। প্রত্যেক শুক্রবার মহালক্ষ্মীর পুজো করতে হবে। দিনের বেলা করতে পারলে খুবই ভালো, দিনের বেলা না করতে পারলে ঠিক সন্ধ্যার সময় মহালক্ষ্মীর পুজো করুন। এবং মহালক্ষ্মী বলতে পদ্মের ওপরে বসা অধিষ্ঠিতা যে মহালক্ষ্মী, যে লক্ষ্মী, তিনি হচ্ছেন মহালক্ষ্মী। মহালক্ষ্মীর পুজো করুন এবং কনকধারা স্তোত্র পাঠ করুন। এটাতে শুক্রের যে অশুভত্ব দূর হবে এবং শুক্রর যে সহায়তা, ফেভার, সেটা আপনি পাবেন। প্রত্যেক শুক্রবার কনকধারা স্তোত্র বা প্রতিদিন সকালবেলা স্নান করে শুদ্ধ হয়ে কনকধারা স্তোত্র পাঠ করুন, এটাতে ভালো থাকবেন। এবং শ্রীযন্ত্রম, বাড়িতে যদি শ্রীযন্ত্রম থাকে বা শ্রীযন্ত্রম জোগাড় করে সেটা বাড়ির উত্তর পূর্ব কোণে রেখে সেই শ্রীযন্ত্রমকে প্রত্যেক দিন কোনো সুগন্ধি দিয়ে বা অগরু দিয়ে, অগরু জলের মধ্যে দিয়ে সেই শ্রীযন্ত্রের উপর দিয়ে শ্রীযন্ত্রকে স্নান করান এবং প্রত্যেক দিন শ্রীযন্ত্রের পুজো করুন, এতে ভালো হবে। প্রত্যেক বৃহস্পতিবার করতে পারেন এবং প্রত্যেক বৃহস্পতিবার শুক্রবার, এই দুটো বারে, বিশেষ করে শুক্রবারে করবেন। এবং যদি দুটো দিনই করতে পারেন বা প্রতিদিনই করতে পারেন তাহলে খুব ভালো। তো এই একটা উপায় বললাম, এটা করতে কোনো সমস্যা নেই, যে কেউ করতে পারেন। যদি কোনো কারণে শ্রীযন্ত্রম জোগাড় করতে নাও পারেন তাহলে কনকধারা স্তোত্র পাঠ করুন। এবং আরেকটি বিষয় আমি বলবো, এটা বিশেষ করে আমি ছেলেদের বলবো, যেহেতু শুক্র হচ্ছে স্ত্রী গ্রহ, তাই যদি আপনি বিবাহিত হন নিজের স্ত্রীর প্রতি সম্মান, নিজের স্ত্রীকে মর্যাদা দিতে হবে। এবং দাম্পত্য জীবনে যেহেতু সপ্তম ভাবের অধিপতি গ্রহ শুক্র, কালপুরুষের সপ্তম ভাবের অধিপতি গ্রহ শুক্র, তাই দাম্পত্য জীবনকে যতটা পারবেন সামঞ্জস্যপূর্ণভাবে রাখা খুব দরকার। আমি দেখেছি দাম্পত্য জীবনে যাদের সমস্যা রয়েছে, প্রবলেম রয়েছে, যে সমস্ত পুরুষ স্ত্রীকে নানা রকমভাবে অসম্মানিত করেন, সমস্যায় ফেলেন, তাদের জীবনে কিন্তু আর্থিক কষ্ট হয়। অতএব স্ত্রীকে যথাযথ মর্যাদা দেওয়া এবং স্ত্রী জাতিকে, শুধু নিজের স্ত্রী নয়, মা হোক, বোন হোক, এবং যে কোনো স্ত্রী জাতির, যে কোনো স্ত্রী জাতির, যে কোনো স্ত্রীকে, যে কোনো নারীকে তার যথাযোগ্য সম্মান দেওয়া এবং অসম্মানিত না করা, এটা অবশ্যই মনে রাখতে হবে। এটা আমি পুরুষদের জন্য বলছি, স্ত্রীদের জন্যও বলবো, মানে মেয়েদের জন্যও বলবো। যাই হোক, তো এইটা একটা আমি বললাম, যেমন আমি আমার অভিজ্ঞতায় দেখেছি বহু মানুষ যাদের দাম্পত্য কলহ রয়েছে তাদের কিন্তু অর্থনৈতিক সমস্যাও থেকে থাকে। তো অতএব এইভাবে আপনি শুক্রের যদি নিচস্থ থাকে, শুক্রের কোনো প্রবলেম জন্মছকে থাকে, তাহলে এটা পালন করতে পারেন। স্ফটিকের মালা ধারণ করতে পারেন এবং সব সময় যে কোনো অর্থনৈতিক কাজে যখন যাবেন, আর্থিক কোনো কাজে যাবেন, সাদা ড্রেসের উপরটা, পোশাকের উপরটা সাদা, যদি সাদা রঙের পোশাক পরতে পারেন তাহলেও সেটা আপনার জন্য ফেভারেবল হবে। এবং সুগন্ধি, শুক্রের আরেকটা আমি বিশেষতা বলছি, সুগন্ধি মানে পারফিউম ব্যবহার করা, পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকা, নিজের বাসস্থানকেও পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এগুলো বিশেষভাবে দরকার। এবং আমি একটা ইয়ের কথা বলি, বাস্তুর কথা বলি, সাউথ ইস্টে, সাউথ ইস্ট হচ্ছে লক্ষ্মীর স্থান, সেখানে যদি বাথরুম থাকে তাহলে কিন্তু অনেক সময় প্রবলেম দেখা যায়। অনেক সময় কেন, বেশিরভাগ সময় যেসব ফ্ল্যাটে বা যেসব বাড়িতে সাউথ ইস্টে বাথরুম আছে তাদের অতিরিক্ত অর্থ ব্যয় হয়। সাউথ ইস্টটাকে পার্টিকুলারলি বিশেষভাবে পরিচ্ছন্ন রাখা এবং সেখানে দরকার হলে কোনো মা লক্ষ্মীর কোনো যন্ত্রম রাখা, লক্ষ্মীর ছবি রাখা, এগুলো করলে পরেও ভালো ফল পাবেন। এবার আসি রবির কথায়। পঞ্চম ভাবের অধিপতি, কালপুরুষের পঞ্চম ভাবের অধিপতি রবি। আমরা জানি রবি নক্ষত্র, আমরা জ্যোতিষ চর্চার সময় বলে থাকি গ্রহ রবিকে বলে থাকি আমাদের গণনা, আমাদের বিচারের সুবিধের জন্য, কিন্তু আসলে রবি তো নক্ষত্র এবং রবির থেকেই আমাদের এই জগৎ সংসার, আমাদের এই সৌরমণ্ডলের সৃষ্টি হয়েছে। অতএব রবি হচ্ছেন সৃষ্টিকর্তা। আমাদের জীবনের যে কোনো দিক, সেটা বুদ্ধি হোক, শারীরিক দিক হোক, মানসিক দিক হোক, ক্যারিয়ারের দিক হোক, যে কোনো দিকের সঙ্গে কিন্তু রবির কানেকশন রয়েছে। অতএব রবিকে পাওয়ারফুল করা, রবি যদি সহায়ক হয় হরস্কোপে, জন্মছকে যদি রবির পাওয়ার থাকে, রবি যদি ফেভারেবল হয়, তাহলেও কিন্তু জাতকের আর্থিক উন্নতি সম্ভব হয়। তো রবিকে কি করে পাওয়ারফুল করা যায়? রবি যদি জন্মছকে নিচস্থ থাকে, বা রবি যদি রাহু কেতুর অ্যাক্সিসে থাকে, রাহু কেতু যুক্ত থাকে, বা শনি রবির অপোজিশন থাকে, বা শনি রবি কনজাংশন থাকে, এদের জীবনে কিন্তু কেরিয়ারে বা কর্মজীবনে প্রতিষ্ঠিত হওয়ার প্রবলেম থাকে। এই সমস্যাটা এদের থাকে, যার জন্য যেহেতু কর্মজীবনে সমস্যা থাকে, কেরিয়ারে সমস্যা থাকে, তাহলে তার ফলে এদের কিন্তু অর্থনৈতিক কিছু প্রবলেম এদের সারা জীবন ধরেই থাকে। কি করবেন? আমি একটাই কথা বলবো, প্রত্যেক দিন সূর্য উদয়ের পর যত তাড়াতাড়ি সম্ভব সূর্যকে একটি তামার ঘট বা পিতল পিতলের ঘটে জল ভরে সূর্যকে সূর্যার্ঘ্য দিন। এবং প্রত্যেক দিন ওই সূর্যার্ঘ্য দেওয়ার সময় গায়ত্রী মন্ত্র গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারেন বা সূর্যের যে কোনো মন্ত্র পাঠ পাঠ করতে পারেন, কিন্তু সবথেকে প্রভাবশালী হয় যদি গায়ত্রী মন্ত্র জপ করা যায়, গায়ত্রী মন্ত্র পাঠ করা যায় এবং সূর্যের যে সকালবেলার যে রেটা সেটা যদি নিজের শরীরের ওপর নেওয়া যায়, তাহলে শারীরিকভাবে মানসিকভাবে অনেক এনার্জাইজ হওয়া যায় এবং সেই সঙ্গে আর্থিক উন্নতি সম্ভব হয়। এবং রবির যদি কোনো দোষ থেকে থাকে, নিচস্থ থাকে, তাহলে সেই অশুভ রবির অশুভত্ব থেকে নিজেকে রক্ষা করা যায়।
এবার আসি বৃহস্পতির কথায়। তৃতীয় আমাদের তৃতীয় গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতির কথায় আসি। বৃহস্পতি হচ্ছে নব কালপুরুষের নবম ভাবের অধিপতি গ্রহ, ধনু রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। এবং বৃহস্পতি আমাদের ভাগ্যের কারক গ্রহ। বৃহস্পতির জন্মছকে ফেভারেবল থাকলে অবশ্যই ভাগ্যের দিক থেকে অনেক সুযোগ পাওয়া যায়। আপনি ভাগ্যবান বুঝবেন কি করে? সুযোগ পাবেন, ভাগ্যের দিক থেকে সুযোগ পাবেন এবং চাকরি ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, বিদ্যা, বিবাহ, সন্তান সব দিক থেকে বৃহস্পতির একটা কৃপা জাতক পায় যদি বৃহস্পতি জন্মছকে পাওয়ারফুল থাকে। যদি বৃহস্পতির কোনো সমস্যা হয়, নিচস্থ থাকে, আমি আগেই বললাম মেয়েদের ক্ষেত্রে আমি পরে বলছি, যেমন শুক্রের ক্ষেত্রে আমি বললাম পুরুষদের স্ত্রী জাতির প্রতি সম্মান, স্ত্রী জাতিকে সম্মান করতে হবে, সেটা নিজের স্ত্রী হোক বা মা, বোন, যেই হোক, যে কোনো স্ত্রীর প্রতি সম্মান এবং মর্যাদা দিতে হবে। তেমনি তেমনি আমি বলবো যে বৃহস্পতির ক্ষেত্রে বলবো যে মেয়েদের জন্য বৃহস্পতি হচ্ছে পুরুষ, সেটা পিতা হতে পারে, সেটা স্বামী হতে পারে, সেটা পুত্র সন্তান হতে পারে, সেটা যে কোনো পুরুষ জাতি। তো মেয়েদের ক্ষেত্রে আমি বলবো যাদের বৃহস্পতি নিচস্থ, অবশ্যই এই পুরুষ জাতির প্রতি সম্মান, দাম্পত্য জীবনে স্বামীর প্রতি স্বামীর সাথে ব্যবহার, স্বামীর প্রতি সম্মান, মর্যাদা ইত্যাদি রাখবেন, তাহলে ভালো থাকবেন। এবং সকলের জন্য বলবো বৃহস্পতি হচ্ছেন গুরু, অর্থাৎ গুরুস্থানীয়, গুরুজন স্থানীয় সকলের প্রতি একটা ভক্তির ভাবনা সকলের প্রতি রাখবেন, তাহলে ভালো থাকবেন। নিজের বাবা মার প্রতি অবশ্যই কর্তব্যপরায়ণ, দায়িত্বপরায়ণ হতে হবে এবং গুরুস্থানীয় যে কোনো ব্যক্তি, তিনি আপনার শিক্ষাগুরু হতে পারেন, ধর্ম মানে দীক্ষাগুরু হতে পারেন, যে কোনো গুরুর প্রতি যদি সম্মান রাখতে পারেন এবং সম্মান করেন, তাহলে অবশ্যই দায়িত্ব পালন করেন, গুরুজনদের প্রতি দায়িত্ব পালন করেন, গুরুজনদের প্রতি ভক্তি থাকে, তাহলে বৃহৎ বৃহস্পতির যে অশুভত্ব সেটা দূর হয়। যদি আপনার হরস্কোপে বৃহস্পতি নিচস্থ থাকে, বৃহস্পতি যদি ডিস্টার্ব থাকে, তাহলে কিন্তু এইভাবেই এই সহজ উপায় আপনি বৃহস্পতির অশুভত্ব দূর করতে পারেন। এবং প্রত্যেক বৃহস্পতিবার বা প্রতিদিন, যদি সম্ভব হয় প্রতিদিন, আর যদি সম্ভব না হয় কোনো কারণে, তাহলে প্রতি বৃহস্পতিবার বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন, জপ করুন। বিষ্ণুর সহস্র নাম আপনি ইউটিউব ইউটিউবে পেয়ে যাবেন, তো বিষ্ণুর সহস্র নাম জপ করুন, পাঠ করুন, এতে ভালো হবে। বিষ্ণু পুজো করুন, এতে ভালো হবে। এটা প্রতিদিন করতে পারলে অবশ্যই ভালো। যেমন বললাম, যদি কোনো কারণে প্রতিদিন করতে না পারেন তাহলে অন্তত বৃহস্পতিবার দিন করুন। এবং কালারের ব্যাপারে আমি বলবো, যখনই কোনো শুভ কাজে যাবেন, যখনই কোনো আর্থিক কোনো অর্থনৈতিক কাজে আপনি যাচ্ছেন, তখন আপনার উপরের পোশাকটি হলুদ অথবা ক্রিম কালারের হলে সব থেকে ভালো হবে। আচ্ছা, রবির ক্ষেত্রে আমি বলিনি, রবির ক্ষেত্রে আমি বলি যে যে কোনো শুভ কাজে রবি যাদের ডিস্টার্ব আছে, রবি নিচস্থ, তাদের ক্ষেত্রে আমি বলবো হলুদ পরতে পারেন, ক্রিম কালার পরতে পারেন বা গোলাপি কালারের উপরের পোশাকটা পরে আপনি যে কোনো আর্থিক কাজের জন্য আপনি যেতে পারেন। এবার আসি শনির কথায়। কালপুরুষের একাদশ ভাবের অধিপতি শনি। একাদশ ভাব হচ্ছে কুম্ভ রাশি, কালপুরুষের একাদশ ভাব কুম্ভ রাশি, কুম্ভ রাশির অধিপতি শনি এবং শনি কর্মকারক গ্রহ। অতএব এই যে একাদশ ভাব, লাভ বলুন, আয় বলুন, অভীষ্ট পূরণ বলুন, যে কোনো একাদশ ভাবের যে কারকতাগুলোকে যদি আপনি পাওয়ারফুল করতে চান, একাদশ ভাবকে পাওয়ারফুল করতে চান, একাদশ ভাবের অধিপতি গ্রহকে পাওয়ারফুল করতে চান, তাহলে অবশ্যই মনে রাখতে হবে সব থেকে বেশি নিজের কর্মের প্রতি, কারণ রবি সরি শনি হচ্ছে একটা কর্মের গ্রহ। কর্মের প্রতি সচেতন হতে হবে। সেটা যে কোনো কাজ আপনি করুন না কেন, আপনি বিজনেস করছেন, বিজনেসের জায়গা হোক, চাকরি, যে কোনো কাজের সঙ্গে আপনি যুক্ত, আপনার কেরিয়ারের প্রতি আপনাকে অসম্ভবভাবে ফোকাসড হতে হবে, কাজ করতে হবে, কাজে কোনো রকম ফাঁকি চলবে না, এটা মনে রাখতে হবে। শনির জন্য এটা সব থেকে বেশি দরকার। যদি এটা করতে পারেন তাহলে শনির অশুভত্ব অবশ্যই দূর হবে। অনেকেই শনির দশার সময় কিছু প্রবলেমে থাকেন, শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, এইসব সময় শনির সব থেকে বেশি কার্মিক ফল দেয়। অর্থাৎ আপনি অতীতে যে কাজগুলো করেছেন তার ফল এই সময় জাতক পায়। এর ফলে নানা রকম ডিস্টারবেন্স আসে, বা যদি জন্মছকে শনি ডিস্টার্ব থাকে, নিচস্থ থাকে, তাহলেও নানা রকম প্রবলেম হয়। সেই ক্ষেত্রে আমি বলবো প্রথম যে যেই জিনিসটার প্রতি নজর দিতে হবে সেটা হচ্ছে নিজের কর্ম, কর্মক্ষেত্র। এর আগেও আমি একবার আমার একটা ভিডিওতে বলেছিলাম, কর্ম এক একটা সময় মানুষের জীবনের এক একটা সময় এক এক রকম কর্ম।
যখন শিশু শৈশবকালে বা যখন লেখাপড়া করে ছাত্রাবস্থায়, তখন তার কর্ম হচ্ছে পড়াশুনো। যখন চাকুরিরত হয় জাতক, তখন তার কর্ম হচ্ছে তার চাকরি। এবং প্রত্যেক সময় নিজের দায়িত্ব, সেটা হচ্ছে যার যেটা দায়িত্ব রয়েছে সেই দায়িত্বটা তাকে পালন করতে হবে। এই দায়িত্ব পালনের উপরে নিজের কর্মের প্রতি যদি মানুষ ফোকাস থাকে, তাহলে কিন্তু শনির অশুভত্ব দূর হয়। এটা প্রথম মনে রাখতে হবে। অতএব শনিবার দিন শনি যাদের জন্মছকে ডিস্টার্ব রয়েছে বা যাদের বর্তমানে শনি সাড়ে চলছে, শনি ঢাইয়া চলছে, যারা খুবই ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, তাদের বলবো প্রতি শনিবার, প্রত্যেক শনিবার বিষ্ণু স্মরণ করুন, বিষ্ণুর পুজো করুন অথবা শিব পুজো করুন। আপনার ইষ্টদেব যিনি, যদি শিব আপনার ইষ্টদেব হন তাহলে শিব পুজো করুন। প্রত্যেক শনিবার বিশেষভাবে সেই দিনটাকে পালন করুন। সেই দিনে কোনো নেশার বস্তু গ্রহণ করবেন না, সেটা যে কোনো নেশা হোক, সেই নেশার বস্তু গ্রহণ করবেন না। বিশেষভাবে আপনার ইষ্টদেব তিনি যদি শিব হন, শিব পুজো করলেও বিশেষভাবে শুভ। এবং আপনি বিষ্ণু সহস্র নাম জপ করতে পারেন, পাঠ করতে পারেন বা বিষ্ণু পুজো করতে পারেন, তাহলেও ভালো হবে। এবং হনুমানজির পুজো করুন, হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজির মন্দিরে গিয়ে একটা সর্ষের তেলের প্রদীপ জেলে আসুন, ধূপ জেলে আসুন এবং সেখানে সম্ভব হলে সেখানে বসে হনুমান চালিসা পাঠ করুন। যদি সেটা সম্ভব না হয় নিজের বাড়িতেই হনুমানজির পুজো করুন। এইগুলো করলে পরে আর্থিক যে সমস্যাগুলো সেইগুলো থেকে অনেকটাই মুক্ত হওয়া যায়। আর্থিক কোনো প্রবলেম যদি জন্মছকে থেকে থাকে সেটা মুক্ত হওয়া যায়। এই যে চারটি গ্রহের কথা বললাম, সাধারণভাবে এই চারটি গ্রহ আমাদের অর্থনৈতিক উন্নতিতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই চারটি গ্রহ যদি হরোস্কোপে ভালো হয় তাহলে তো যেমন আগে বললাম খুবই ভালো। এই চারটি গ্রহের মধ্যে যদি দেখা যায় যে তিনটি গ্রহ ভালো, একটি গ্রহ পরিস্থিতি ভালো নয়, সেক্ষেত্রে কিছু প্রবলেম অবশ্যই হয়। বিশেষ করে সেই গ্রহটির দশা অন্তর্দশায় কিছু সমস্যা হয় বা জীবনে কিছু কিছু সময় সমস্যা হয়। এবং এই চারটি গ্রহই যদি ডিস্টার্ব থাকে হরোস্কোপে, তাহলে আমি বলবো অবশ্যই বিশেষভাবে সতর্ক এবং সাবধান হতে হবে। এবং সেই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ যদি নেন যে কীভাবে চললে আপনি কিছুটা হলেও ভালো থাকতে পারেন, তাতে আপনার কল্যাণ হবে এবং ভালো হবে। আজ এই পর্যন্তই। সকলকে, ও তার আগে আমি একটা কথা বলি, এই ক্ষেত্রে এটা তো আমি একটা সাধারণ কথা বললাম, সাধারণভাবে হরোস্কোপ, পার্সোনাল হরোস্কোপ না দেখে আমি সাধারণভাবেই এই বিচারটা বললাম যে এই চারটি গ্রহ অর্থনৈতিক সমস্যার জন্য, অর্থনৈতিক সমস্যা দূর করার জন্য এই চারটি গ্রহের শুভ প্রভাব দরকার, বা আর্থিক উন্নতির জন্য এই চারটি গ্রহের শুভ প্রভাব অবশ্যই দরকার। এটা আমি একটা জেনারেল আইডিয়া বললাম। এছাড়াও ব্যক্তিগত জন্মছকে লগ্নের অধিপতি গ্রহ এবং লগ্ন পাওয়ারফুল হওয়া দরকার। সেই সঙ্গে দশম ভাবকে, দশম ভাব হচ্ছে কর্মের ভাব, কর্মের সঙ্গে অর্থের যোগ অবশ্যই রয়েছে, তাই কর্মের ভাব ভাবকে পার্সোনাল হরোস্কোপে লগ্নপতি, লগ্ন, লগ্নপতি এবং কর্মের ভাব অর্থাৎ দশম ভাব, দশম অধিপতিকেও বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয় অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে। আমি আশা করি আপনাদের ভালো লাগবে আমার আজকের ভিডিও, আজকের আলোচনা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করে আমার আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটি অবশ্যই ক্লিক করতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার ফেসবুকের বন্ধু, তাদেরকেও আমার অশেষ ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যান্যদের দেখার সুযোগ করে দেবেন। নমস্কার।